চলে আসলাম আবার একটি নতুনত্ব চিকেনের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন কষা। প্রথমে কড়াইতে ভালো করে তেল গরম করে তার মধ্যে আলুগুলোকে আমি ভেজে নেব। আমি বড় বড় আলু ওই দুফালা করে নিয়েছি, সেগুলোকে এখন আমি হালকা আঁচে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাংসটা ম্যারিনেট করে নিই। হাফ পিস লেবু দিয়ে, একটু নুন দিয়ে, হলুদ দিয়ে, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে ভালো করে রেখে দেব। বাজার থেকে আমি শুধু চিকেনের উইংসগুলোই আনিয়েছিলাম, তোমরা চাইলে চিকেনের যে কোনো পিস দিয়ে করতে পারো। মাংসটা ম্যারিনেট করতে করতে আমার আলুগুলো প্রায় 80% মতন ভাজা হয়ে গেছে। আমি এই সময়ই আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে রাখলাম, যাতে পরে আমার আলু সেদ্ধ হওয়া নিয়ে কোনো প্রবলেম না হয়। সব আলুগুলো তুলে নিয়ে ওর মধ্যে ফোড়ন দেব গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার উপর দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি হালকা নুন দিয়ে একদম ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যদি ভালোভাবে না গলে, যদি চেয়ে চেয়ে থাকে, তবে কিন্তু রান্না, যে কোনো রান্নাই ভালো হয় না। ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 2-3 চামচ রসুন বাটা। দিয়ে দেবো দুটো বড় টমেটো আর দিয়ে দেবো 4 টুকরো মতন পেঁপে। মুরগির মাংসতে কিন্তু পেঁপে দিলেও খুব ভালো লাগে। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব, যেরকম ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি হলুদও দিয়েছিলাম, কিন্তু হলুদ দেওয়ার সময় ভিডিওটা আমি তুলতে পারিনি। তোমরা অবশ্যই হলুদ দেবে, হলুদ না দিলে কিন্তু কালারটা একদমই ভালো আসবে না, তাই অবশ্যই হলুদটাও দিয়ে দেবে। আমি তুলতে ভুলে গেছি ভিডিও। সমস্ত মশলাগুলো থেকে যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর আমি দিয়ে দেবো চিকেনের পিসগুলো। অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু এইরকম চিকেন থেকে জল ছাড়বে এবং এই জলেই কিন্তু আমার গোটা চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢেকে ঢেকে রান্না করে নিয়ে চিকেনটাকে আমি প্রায় সেদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। যেহেতু আমার চিকেনও প্রায় এখানে 80% কুক হয়ে গেছে আর আলুগুলোও আমি আগে থেকে ওই 80% মতনই ভেজে রেখেছিলাম, তো তাই জন্য এই স্টেজে যদি আমি দিয়ে দিই তাহলে আমার মাংস আর আলু দুটোই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো গলেও যাবে না আর শক্তও থাকবে না। তোমরা যদি মনে করো এইরকম কষা কষা খাবে সেটাও করতে পারো। আর আমাদের যেহেতু একটু ঝোল ঝোল পছন্দ, তাই আমি একটু গরম জল দিয়ে দিলাম, খুব বেশি না, ওই যেরকম দেখছো সামান্যই জল দিয়েছি। হালকা সেমি গ্রেভি মতন করব। ঝোল ফুটে এলে।